নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের একটা খুব সুন্দর কেকের রেসিপি দেখাবো। এখানে দেখে বুঝতে পারছো কি নিয়ে নিয়েছি, এখানে গাজর নিয়ে নিয়েছি। আজকের গাজর দিয়ে আমি তোমাদের আজকের খুব সুন্দর একটা কেকের রেসিপি দেখাবো। বড়দিন চলে আসছে, কেকের রেসিপি আমি একটা নতুন তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা দেখো, আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, এত গাজর আমার লাগবে না, এখান থেকে আমি অল্প গাজর নেবো। এখানে আমি দুটো গাজর নিয়ে নিয়েছি, এই দুটো গাজর হলে আমার কেক বানানোটা হয়ে যাবে। আর এখানে একটা গেটার নিয়ে নিয়েছি, এই গেটার দিয়ে আমি এইগুলো সব গাজর দুটো ভালো করে ঘষে নেবো, নিয়ে রেডি করে নেবো। পুরো একদম সম্পূর্ণ নতুন কেক, দেখা যাক কতটা স্বাদের হয়। ভালো করে আমি ধুয়ে নেবো, নিয়ে গেট করে নেবো। দুটো গাজর গেট করে নিয়েছি, দেখে বুঝতে পারছো এইভাবে কিন্তু এটা গেট করে নিতে হবে। কত দুর্দান্ত হয়েছে দেখো। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। একটা আমি গামলা নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপ করে কিন্তু আমি সব কিছু নেবো। একটা কিছু মাপ করে নিলে তাহলে কেকটা কিন্তু দুর্দান্ত হবে। নাই তোমরা কাপের মাপ করে নিতে পারো, নাই বাটির মাপ করে নিতে পারো। এরকম একটা যে কোনো জিনিসে করে মাপের জিনিস নিলে দুর্দান্ত সব কেক, যে কোনো কেক বলো দুর্দান্ত হবে, খুব সুন্দর হবে। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দুটো ডিম কিন্তু ফাটিয়ে দিয়েছি। এবার এখানে আমি চিনি নিয়েছি, এটা বড় দানার চিনি, এটা কিন্তু বড় দানার চিনি। এটা ভালো করে চিনিটা যতক্ষণ না গুলবে না ততক্ষণ না কিন্তু এটা আমি ভালো করে ফেটে নেব। স্বাদ আনার জন্যে আমি একটু লবণ দেবো। এটা দিয়ে আমি এটা ভালো করে ফেটে নেবো। এটা কিন্তু ভালো করে ফাটতে হবে। আর জানো তোমরা আমি এক হাতে ফোন ধরে তোমাদের ভিডিও দেখাই, কতটা দেখাতে পারবো জানি না। এটা দিয়ে আমি ভালো করে ফেটে নেব। তো সুন্দর ফেটে নিয়েছি দেখে বুঝতে পারছো, পুরো বড় বড় চিনি দানা। অনেকক্ষণ ধরে ফেটেছি, পুরো একদম কত সুন্দর কালার চলে এসেছে দেখে বুঝতে পারছো ডিমের। এবার এখানে ডিমের সাদা কালারটা চলে এসেছে, যে হলুদ কালারটা হয়ে থাকবে সেটাই থেকে কিন্তু সাদা কালারটা চলে এসেছে। এইভাবে ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। এবার এখানে আমি একটা চালা নেবো, একটা চালা নিয়ে নিয়েছি, এক বাটি কিন্তু ময়দা, 10 টাকার দামে এক প্যাকেট গুঁড়ো দুধ আমি কিন্তু চেলে নিয়েছি। এবার এটা কিন্তু আমি মাখিয়ে নেবো ভালো করে। আমি মাখিয়ে নিয়েছি। এবার এখানে জলের বদলে এই দুধটা কিন্তু আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এই দুধ অল্প অল্প করে দেবো, দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। আমি এখানে মাখিয়ে নিয়েছি। ওই বাটির মাপ করে কিন্তু এখানে আমি সাদা তেল দেবো।
সাদা তেলটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। তেলটা দিয়ে কিন্তু আমি 5 মিনিটের মতন এটা ফেটে নিয়েছি, নিয়ে গাজর দিচ্ছি। এই সময় এবার গাজরটা আমি পুরোটা দিয়ে দেবো। পুরো গাজরটা দিয়ে দিয়েছি। এবার ফের আমি 5 মিনিট ভালো করে ফেটে নেব। একটু ভ্যানিলা দিয়ে দেবো, দিয়ে আর একটু ফেটে নেবো। এখানে কিন্তু আমি 10 মিনিট পুরো ফেটেছি। ফের এই ভ্যানিলা দিয়ে ফের ফাটবো। বেকিং সোডা, এটা বেকিং পাউডার দিয়েছি, বেকিং পাউডার দেবো, বেকিং সোডা একদম এক চিলতে, বেকিং সোডাটা একদম এক চিলতে দেবে। এবার এটা আমি চেলে নেবো, নিয়ে দিয়ে দেবো। ব্যাটারটা পুরো রেডি। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। রেখে টুটি ফুটি নিয়ে নিয়েছি আর একটা আমন্ড বাদাম নিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু ময়দা মাখিয়ে নেব। একটা আমন্ড বাদাম আর একটু টুটি ফুটি নিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে আমি মাখিয়ে নেব, একটু ময়দা মাখিয়ে নেব। এবার আমি কেকের মধ্যে দিয়ে দেবো, ব্যাটারটার মধ্যে। এবার একটু ফেটে নেবো। একটা পেপার দিয়ে দিয়েছি, বাটার পেপার, আর এখানে একটু তেল ঘষে নিয়েছি। এবার এখানে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এবার আমি একটু এরম ঘা মেরে নেবো। ঘা মেরে নিলে হাওয়া যদি ঢুকে থাকে তাহলে একটু হাওয়া পাস হয়ে যাবে। চারধার দিয়ে আমি একটু ড্যাব ড্যাব করে নেবো। এরকম একটু ড্যাব ড্যাব করে নিলে হাওয়াটা তাহলে ভিতরে ঢুকে থাকলে তাহলে হাওয়া পাস হয়ে যাবে। এখানে আমি ফের টুটি ফুটি দিয়ে দেবো। টুটি ফুটি দিয়ে দিয়েছি, দিয়ে এটা রেডি করে নিয়েছি। এখানে আমি একটা তা বসিয়ে দিয়েছি, তার মধ্যে বালি দিয়ে দিয়েছি। এবার বালির মধ্যে আমি এটা বসিয়ে দেবো, দিয়ে এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। রুমাল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা গামলা চাপা দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। গ্যাসটা এরকম জোরে আমি 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিট পরে গ্যাসটা আমি আস্তে করে দেবো। খুলেছি দেখো, আর তোমাদের একটা জিনিস দেখাই। দেখো, এক হাতে তো ফোন ধরে করি তো, তাই আগে খুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো, রুমালটা চাপা দিচ্ছি, রুমালের মধ্যে কেকটা লেগে গেছে, গিয়ে মাথাটা কিরম হয়ে গেছে দেখো, কত সুন্দর কেকটা হয়েছে। গামলা চাপা দেওয়া ছিল তো, গামলার মধ্যে, গামলা থেকে যদি ঘামটা যদি পড়ে, ওই জন্য আমি রুমালটা চাপা দিয়ে দিয়েছিলাম। রুমালটা চাপা দিয়ে দিলে খুব সুন্দরভাবে হয়েছে। এবার একটা আমি কাঠি ঢুকিয়ে দিয়ে দেখবো হয়েছে কি কাঁচা আছে।
দেখো কাঠির গায়ে কিন্তু লেগে নি, কেকটা কিন্তু হয়ে গেছে। আমি এবার এটা কিন্তু লাভিয়ে নেবো। কেকটা পুরোপুরি খুব সুন্দরভাবে হয়ে গেছে। তাই কেকটা আমি বানিয়েছি। প্রথমে আমি 5 মিনিট কিন্তু গ্যাসটা জোরে দিয়েছিলাম, দিয়ে বালি টালিগুলো সব গরম করে নিয়েছি। তারপরে ফের আমি 20 মিনিটের মতন গ্যাসটা একদম নর্মালে দিয়ে আর ঢাকা দিয়ে এটা বানিয়ে নিয়েছি। সব শুদ্ধ মিলে কিন্তু এখানে 25 মিনিটের মতন টাইম লেগেছে এটা বানাতে। এবার এটা আমি লাভিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেবো। এটা পুরো আমি পিচ পিচ করে কেটে নিয়েছি। দেখো কত সুন্দর ভিতরটা হয়েছে, একদম পুরো নরম, দুর্দান্ত হয়েছে কেকটা, খুব সুন্দর একদম। এইভাবে গাজরের কেক এত সুন্দর হবে আমিও ভাবতে পারিনি, আমিও প্রথম বানিয়েছি, দুর্দান্ত হয়েছে কেকটা। নিজে ভেবে এইটা বানিয়েছি, ভেবেছিলাম হয়তো হবে না, খুব সুন্দর হয়েছে কেকটা। এই কেকটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমি অনুরোধ করে বলছি, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর এরকমই নতুনভাবে এরকম নতুন একটা কেকের রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের যত কমেন্ট পাবো তত আমার আরও নতুন নতুন রেসিপি বানানোর আরও আমি সাহস পাবো। অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এটা অবশ্যই বড়দিনের সময় বা বড়দিনের আগে বানিয়ে নাও, নিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাও। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে জানাবে, আর সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল, সবার সাথে শেয়ার করো। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি। টাটা বন্ধুরা।